আজকের ভিডিওর প্রথম ধাঁধা, যে খায় সে বসে আর যে দেখে সে হাসে, বলতো জিনিসটা কি? সঠিক উত্তরটি হবে আছাড়। এবার বলতো বন্ধুরা, কোন প্রাণী জিভ দিয়ে নিঃশ্বাস নেয়? বলতো কোন প্রাণী? সঠিক উত্তরটি হবে সাপ। কোন পাখি রাতের বেলা দেখতে পায় কিন্তু দিনে দেখতে পায় না? বলতো কোন পাখি? সঠিক উত্তরটি হবে বাদুড়। কোন মানুষ এক মাস একটানা রাতে না ঘুমিয়ে কিভাবে বাঁচতে পারে? বলতো কিভাবে? সঠিক উত্তরটি হবে রাতে না ঘুমিয়ে দিনে ঘুমিয়ে। কোন বাসা টাকা না থাকলেও বানানো যায়? বলতো কোন বাসা? সঠিক উত্তরটি হবে ভালোবাসা। কোন বাচ্চা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একই রকম থাকে? বলতো কোন বাচ্চা? সঠিক উত্তরটি হবে চৌবাচ্চা। কোন পাতার গন্ধ শুকলে প্রচণ্ড মাথা ব্যথা ভালো হয়ে যায়? এ পুদিনা পাতা, বি তেঁতুল পাতা, সি কলা পাতা, নাকি ডি লেবু পাতা? সঠিক উত্তরটি হবে ডি লেবু পাতা। 10 টাকার এমন কোন জিনিস কিনলে পুরো ঘর ভরে যায়? বলো তো কোন জিনিস? সঠিক উত্তরটি হবে ধূপকাঠি। কোন পাখি দিনের বেলায় ঘুমায় আর রাতে জেগে থাকে? বলো তো কোন পাখি? সঠিক উত্তরটি হবে পেঁচা। বন্ধুরা, এবার এলোমেলো বর্ণগুলো সাজিয়ে একটি শব্দ তৈরি করে দেখাও, পারলে এখনই কমেন্ট করো। সঠিক উত্তরটি হবে কলকাতা। এমন কোন জিনিস কেউ একবার খেলে আর কেউ খেতে চায় না? বলো তো কোন জিনিস? সঠিক উত্তরটি হবে ধোকা। বন্ধুরা, আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে দাও। কোন খাবার খাওয়ার আগে আগুন লাগাতে হয়? বলো তো কোন খাবার?
সঠিক উত্তরটি হবে সিগারেট। পৃথিবীর কোন দেশের মানুষ সবচেয়ে বেশি শিক্ষিত? A Canada, B Russia, C America নাকি ডি চীন? সঠিক উত্তরটি হবে এ কানাডা। রাতে ঘুমানোর আগে কোন কাজ করতে হয়? বলো তো কোন কাজ করতে হয়? সঠিক উত্তরটি হবে মোবাইল চার্জ দেই। চিকন পাতার বাঁকা ফল মুখে নিয়ে আসে জল, বলো তো কোন ফল? সঠিক উত্তরটি হবে তেঁতুল। শীতকালে কোন খাবার খেলে শরীর সবসময় গরম থাকে? এ গরম পানি, বি দারুচিনি, সি কিশমিশ নাকি ডি মধু? সঠিক উত্তরটি হবে ডি মধু। কোন প্রাণী তার জন্মের সাথে সাথে দৌড়াতে পারে? বলো তো কোন প্রাণী? সঠিক উত্তরটি হবে ঘোড়া। বন্ধুরা, আবারও এলোমেলো বর্ণগুলো সাজিয়ে একটি শব্দ তৈরি করে দেখাও, পারলে এখনই কমেন্ট করো। সঠিক উত্তরটি হবে রাজধানী। মাসে আসে মাসে যায়, দিনে খায় না রাতে খাই, বলো তো কি জিনিস? সঠিক উত্তরটি হবে রোজা। কোন সবজি খেলে শরীরের রক্তশূন্যতা দূর হয়ে যায়? বলতো? এ টমেটো, বি গাজর, সি বিটরুট নাকি ডি বাঁধাকপি? সঠিক উত্তরটি হবে সি বিটরুট। এবার বলতো এমন কোন জিনিস জন্ম থেকেই বুড়ো? বলতো কোন জিনিস? সঠিক উত্তরটি হবে বুড়ো লোকের আঙ্গুল। কোন জিনিস খাবার জন্য কিনে এনে পানিতে ভিজিয়ে ফেলে দিই? বলতো কোন জিনিস? সঠিক উত্তরটি হবে টি ব্যাগ। ময়লা জায়গায় জন্ম তার, থাকে ঘরে ঘরে, তার জন্য মরে মানুষ ডেঙ্গু জ্বর হয়ে।
সঠিক উত্তরটি হবে মশা। বন্ধুরা, ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন প্রাণী মানুষের সাথে কথা বলতে পারে? বলতো কোন প্রাণী? সঠিক উত্তরটি হবে কাকাতুয়া। কোথায় আমরা কথা বলি কিন্তু তা কেউ শুনতে পায় না? বলতো কোথায়? সঠিক উত্তরটি হবে স্বপ্নে। দুধের সাথে কি মিশিয়ে খেলে হাড় শক্তিশালী হয়? এ চিনি, বি হলুদ, সি লবণ, নাকি ডি টক দই? সঠিক উত্তরটি হবে বি হলুদ। এবার বলতো বন্ধুরা, তাজমহল কে তৈরি করেছিল? বলতো কে তৈরি করেছিল? সঠিক উত্তরটি হবে মিস্ত্রিরা। কোন খড় গরু খায় না? বলতো কোন খড়? সঠিক উত্তরটি হবে শিকড়। তিন অক্ষরে নাম তার, জলে বাস করে, মাঝের অক্ষর বাদ দিলে আকাশে ওড়ে। সঠিক উত্তরটি হবে চিতল থেকে চিল। কোন ভিটামিনযুক্ত ট্যাবলেট খেলে চুল পড়া বন্ধ হয়? A vitamin B, B vitamin D, C vitamin A, নাকি ডি ভিটামিন সি? সঠিক উত্তরটি হবে বি ভিটামিন ডি। সারাদিন দেখা যায়, রাতের বেলা হারিয়ে যায়, বলতো জিনিসটা কি? সঠিক উত্তরটি হবে সূর্য। তোমার ছেলের মামার একমাত্র বোন তোমার কে হবে? বলতো কে হবে? সঠিক উত্তরটি হবে বউ হবে। কোন জিনিস গাছে সবুজ, দোকানে হলুদ, খেতে গেলে সাদা? বলতো কোন জিনিস? সঠিক উত্তরটি হবে কলা। এবার বলতো কোন জিনিস চোখ বন্ধ করে দেখা যায়, চোখ খুলেও দেখা যায়? বলতো কোন জিনিস?
সঠিক উত্তরটি হবে অন্ধকার। কোন দেশের নামে শুরু হয় একটি মেয়ের নাম দিয়ে? বলো তো কোন দেশের? সঠিক উত্তরটি হবে মায়ানমার। পৃথিবীর সবচেয়ে বড় প্রাণীর নাম কি? এ জলহস্তী, বি নীলতিমি, সি ডলফিন, নাকি ডি হাতি? সঠিক উত্তরটি হবে বি নীলতিমি। বন্ধুরা, ভিডিও থেকে কতটি ধাঁধার উত্তর দিতে পেরেছো এখনই কমেন্ট করে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দাও আর সাবস্ক্রাইব করতে ভুলবে না।